নিটস বে ওয়াচ রিসোর্ট আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি নিটস বে ওয়াচ রিসোর্টের একটি থ্রি বেডের স্টুডিও অ্যাপার্টমেন্ট। ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটিতে আছে তিনটি কাপল বেড, টোটাল ছয় থেকে আটজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। প্রথমে আছে একটি সোফা সেট, ঢুকে মাত্র আছে রুমে একটি সোফা সেট। দেনের পাশে আছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনার দুজন চাইলে বেবি সহ তিনজন মানুষও থাকতে পারবেন। দেন আছে একটি মিনি ফ্রিজ, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় পচনশীল জিনিস রাখতে পারবেন। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত অন সাইড ভিউ ব্যালকনি। আছে আর অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean high commode washroom. অ্যাপার্টমেন্টে ঢুকতে আছে একটি এলইডি টিভিও, যথেষ্ট বড় একটি এলইডি টিভি। দেন আছে একটি আছে এয়ার কন্ডিশন কাপল বেড। প্রথম রুমটি হচ্ছে air non air condition, then বাকি দুটি রুম হচ্ছে এয়ার এয়ার কন্ডিশন। প্রথমে এয়ার কন্ডিশন রুমটি ঢুকতে দেখতে পাচ্ছি আছে একটি খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন যথেষ্ট স্পেস যুক্ত একটি কাপল বেড, যেখানে আপনার বেবি সহ চাইলে তিনজন মানুষ থাকতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। দেন আছে একটি আছে একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। এর পাশে আছে আরও একটি এয়ার কন্ডিশন কাপল বেডের রুম। এখানে আপনার দুজন মানুষ, ইন টোটাল আপনার আট ছয় থেকে আটজন মানুষ খুবই আরামদায়কভাবে অ্যাপার্টমেন্টে থাকতে পারবেন। ঢুকতে দেখতে পাচ্ছি আছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন কাপল বেড, যথেষ্ট কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি পরিষ্কার পরিচ্ছন্ন sorry neat and clean high commode washroom. Air couple বেডের রুমটিও এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত রোড সাইড ভিউ ব্যালকনি। দেন আছে একটি বড় ওয়ার্ডরোব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি ওয়াল মিরর। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি থ্রি বেডের স্টুডিও অ্যাপার্টমেন্ট। কক্সবাজারে কম বাজেটে হলিডে টাইম স্পেন্ডের জন্য ছয় থেকে আটজন মানুষ বা আপনার ফ্যামিলি মেম্বার সবার সাথে নিটস বে ওয়াচের অ্যাপার্টমেন্টে আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় রিজার্ভেশন নাম্বার কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Nits Bay Watch Resort. Thank you so much.